নজরুল মানে উন্নত শির, মুক্ত বিহঙ্গ, মুক্ত কলম দোয়াত কালি, সুদর্শন চক্রের ঘূর্ণন, সদৃশ্য কলম সঞ্চালন। নজরুল মানে অভিন্ন অক্ষরের অদ্বৈতবাদ। হে মহামানব, কে রচিবে তোমার জীবন চরিত? এ তো জীবন নয়, কোটি নক্ষত্রের আলোর বিচ্ছুরণ, অসীম অনন্তের দিকে ধাবমান এক আত্মার অগ্নিবাণ। কে করবে তোমার মূল্যায়ন? যা অধরা, অব্যক্ত, অপ্রতিরোধ্য এক মহাপ্রাণ। তুমি তুমি হয়ে আছো, তুমি হয়েই থাকবে। তোমার মহাকাশের সবুজ অরণ্য, তোমার কলমে অক্ষরের শানিত খড়গ, তোমার চিন্তায় কালেশ্বরের রুদ্রতা, ঋষি প্রেমিকের উদ্ভ্রান্ত প্রেম, কাব্য ভাবনায় নারীর পবিত্রতা, সুরে সুরে ভালোবাসার মুক্ত বন্ধন। তুমি তুমি হয়েই আছো, তুমি হয়েই থাকবে। বুকের কম্পনে অনুভবে তুমি, জেলের কয়েদি নম্বরে তুমি, তুমি বুকের পিঞ্জর জ্বালাতে পেরেছ। ঐশ্বরিক অনুভবে তুমি কবি, প্রেমিক, বিদ্রোহী, ঋষি। তুমি সত্যের সন্ধানে পরশুরাম, সৃষ্টির এক মহা বিস্ময় তুমি। তুমি তুমি হয়েই আছো, তুমি হয়েই থাকবে।